আপনারা কি কখনো ভেবে দেখেছেন আমরা যা ভালো কাজ করি সেগুলো যদি মানুষের প্রশংসা পাওয়ার উদ্দেশ্যে হয় তাহলে আল্লাহর কাছে সেটি গ্রহণযোগ্য হবে না। রিয়া হলো এমন একটি আমল যা মানুষের সন্তুষ্টি বা প্রশংসা পাওয়ার জন্যই করা হয়, এটি আল্লাহর সন্তুষ্টির জন্য নয়। রিয়া হলো অন্তরের শিরিক। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, অতঃপর দুর্ভোগ তাদের জন্য যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন, যারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের জন্য সবচেয়ে বেশি ভয় করি ছোট শিরিকের ব্যাপারে। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট শিরিক কি? তিনি বললেন, রিয়া। রিয়া এমন গোপন একটি বিষয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি কালো পাথরের রাতের অন্ধকারের একটি কালো পিপীলিকার চলার মতো সূক্ষ্ম। আল্লাহ শুধুমাত্র খাঁটি নিয়তের আমল গ্রহণ করেন। যদি কোনো আমল মানুষের জন্য করা হয়, আল্লাহ তা প্রত্যাখ্যান করেন। কিয়ামতের দিন বলা হবে, তোমরা যার জন্য আমল করেছিলে তাদের কাছে যাও এবং তাদের কাছ থেকে প্রতিদান নাও। রিয়া হলো শিরিকের একটি ক্ষুদ্রতম প্রকার। শিরিক এমন পাপ যা আল্লাহ ক্ষমা করেন না। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরকের পাপকে ক্ষমা করেন না এবং এর চেয়ে কম যা কিছু তা যাকে ইচ্ছা ক্ষমা করেন। যে কোনো আমল যদি তার রিয়ার দ্বারা আক্রান্ত হয় তবে তা বাতিল হয়ে যায়। যেমন নামাজ, রোজা, সদকা, এমনকি দাওয়াতের কাজও যদি লোক দেখানোর উদ্দেশ্য হয় তবে তা আল্লাহর দরবারে কবুল হবে না। কেউ নামাজ পড়ছে কিন্তু তার লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি নয়, বরং মানুষ দেখুক এবং প্রশংসা করুক এই উদ্দেশ্যে, তাহলে তার ইবাদত কবুল হবে না। কেউ দান করছে শুধু লোক দেখানোর জন্য, অথচ কুরআনে বলা হয়েছে তারা যখন দান করে মানুষের কাছে দেখানোর জন্য, অর্থাৎ মানুষকে দেখানো দান আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। কারো উদ্দেশ্য যদি হয় মানুষ তাকে বড় আলেম বলবে, বড় বক্তা বলবে, এ বিষয়ে সে পরিচিতি লাভ করবে, তাহলে তার ইসলামের এই দাওয়াত আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা পাবে না। আমাদের প্রতিটি কাজ শুরু করার আগে নিজেকে প্রশ্ন করতে হবে, আমি এই কাজ কেন করতেছি? এটা কি শুধুমাত্র আল্লাহর জন্য নাকি মানুষ দেখানো? কেননা হাদিসে এসেছে সকল কাজ নিয়তের উপরে নির্ভরশীল, অর্থাৎ সকল কাজ যদি আল্লাহর নিয়তের উদ্দেশ্য হয় তাহলে সেটা হবে ইবাদতের যোগ্য। আল্লাহর সন্তুষ্টি এবং আখিরাতের প্রতিদানকেই আমাদের প্রধান লক্ষ্য করতে হবে। রিয়া এমন একটি মারাত্মক পাপ যা আমাদের আমল ধ্বংস করে দেয় এবং আমাদের আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। তাই আমাদের উচিত নিয়ত ঠিক রাখা, গোপন ইবাদত করা এবং আল্লাহর কাছে রিয়া থেকে বাঁচার দোয়া করা। আসুন আমরা আমাদের আমলকে পরিশুদ্ধ করি, আমরা আমাদের আমল শুধুমাত্র আল্লাহর জন্য উৎসর্গ করি এবং রিয়ার মতো ক্ষতিকর দিক থেকে নিজেকে দূরে রাখি। জাযাকাল্লাহু খায়র।